আমি এই ক্লাসের মনিটর, তোদের সবাইকে বলছি সাইলেন্স, সাইলেন্স, সাইলেন্স প্লিজ। তুই আবার কবে থেকে মনিটর হলি রে পিন্টু? আমার তো জানা ছিল না। আয় এসে ক্লাসে বস, এক্ষুনি টিচার চলে আসলে তোকে কানমলা দেবে খন। চুপ কর, তুই চুপ করে বস। আমি তোদেরকে শেখাবো ক্লাসে কি করে ভালো বাচ্চা হতে হয়, ভালো ছাত্র হতে হয়, তার জন্য কি কি করা দরকার।
তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস রে পিন্টু? যা নিজের সিটে গিয়ে বস। আজকে আমি তোদের সাধারণ জ্ঞান ক্লাস নেব, মানে ওই জিকে। বলতো নীলা, গরমকালে কোন ফল সবচেয়ে বেশি ভালো লাগে?
স্যার, আইসক্রিম ফলটা সবচেয়ে বেশি ভালো লাগে।
আরে বোকা, আইসক্রিম কোনো ফল নয়। আচ্ছা কেলটু, বলতো আমাদের জাতীয় পশুর নাম কি?
স্যার, আমাদের জাতীয় পশুর নাম হলো বাঘ। কিন্তু একটা কথা বলবো স্যার, আমাদের স্কুলে সবচেয়ে বড় বাঘ আপনি।
তোমরা তো বেশ মজাদার উত্তর দিতে শিখেছো দেখছি। এবার বলো দেখি, সূর্য কোন দিকে উঠে?
স্যার, সূর্য পূর্ব দিকে ওঠে। আমার মা প্রতিদিন সকালবেলায় পূর্ব দিকে মুখ করে সূর্য প্রণাম করে, তাই আমি এর উত্তর জানি।
বাহ বাহ, বেশ বেশ, খুব ভালো উত্তর দিয়েছো। পরের জন এবারে বলো তো, পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত কোনটি?
স্যার, এভারেস্ট হচ্ছে পৃথিবীর সবথেকে উঁচু পর্বত। স্যার, আমি এভারেস্টের চূড়া দেখে এসেছি।
এবারে কনক বলো তো, ভারতের জাতীয় পাখি কোনটি?
স্যার, ভারতের জাতীয় পাখি হলো ময়ূর। আমরা জানি মা দুর্গার ছেলে কার্তিক, কার্তিকের বাহন হলো ময়ূর।
বাহ, তোমাদের সবার তো দেখছি অসাধারণ সাধারণ জ্ঞান। তোমাদের মধ্যে কেউ যদি জিকেতে একশো পায় তাহলে আমি তাকে চকলেট দেব।
স্যার, আমি যদি একশো পাই, আমিই আপনাকে চকলেট দেব।